আসসালামু আলাইকুম। আপনি একজন উদ্যোক্তা, আপনি দীর্ঘ পাঁচ ছয় মাস যাবৎ অন্যের লাইসেন্স ইউজ করে অথবা অন্য একজন ইম্পোর্টারের সহযোগিতায় পণ্য আমদানি করতেছেন। এখন আপনি চাচ্ছেন পণ্য আমদানিতে আপনি আপনার নিজস্ব ডকুমেন্ট ইউজ করতে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ইন্ডাস্ট্রি রিসার্চ বলছে প্রতি দশজন উদ্যোক্তার মধ্যে নয়জন উদ্যোক্তাই প্রাথমিক অবস্থায় ঝরে যাচ্ছে প্রপার ডকুমেন্টেশন না থাকার কারণে, যার জন্য একজন উদ্যোক্তার মূল্যবান ক্যাপিটাল আটকে থাকছে এবং বন্দরে দীর্ঘদিন কন্টেনার জট হচ্ছে, যার কারণে স্বাভাবিক ইম্পোর্টারদের জন্য অনেক প্রবলেম হচ্ছে। একজন ইম্পোর্টারের কি কি ডকুমেন্ট প্রয়োজন আজকের ভিডিওতে ডিটেলস কাভার করবো ইনশাল্লাহ। একজন ইম্পোর্টারের সর্বপ্রথম তার বিজনেস পরিচয়ের জন্য একটি Trade License প্রয়োজন। আপনি রাষ্ট্রের নাগরিক হিসেবে যেমন আপনার একটি আইডি কার্ড থাকে, তেমনি আপনার বিজনেসের জন্য, বিজনেসের পরিচয়ের জন্য আপনার একটি ট্রেড লাইসেন্সের প্রয়োজন। ট্রেড লাইসেন্স ক্যারি করবে আপনার বিজনেসটি কোথায়, কোন ঠিকানায় রান করতেছেন। তারপর যে ডকুমেন্টটি প্রয়োজন সেটি হলো T I N number, tax identification number. T I N number হলো রাষ্ট্রের কাছে আপনার অ্যাকাউন্ট। আপনি যে বিজনেস পরিচালনা করবেন, রাষ্ট্রীয় সম্পদ ইউজ করতেছেন বা ইউজ করবেন, ইউজ করে আপনি যে প্রফিট জেনারেট করবেন বছর শেষে ওখান থেকে আপনি ট্যাক্সের কাঠামো অনুসারে সরকারকে একটি ট্যাক্স দেবেন এই টিন নাম্বারের এগেনস্টে। আপনার একটি বিন নাম্বার প্রয়োজন। বিন নাম্বার হচ্ছে বিজনেস আইডেন্টিফিকেশান নাম্বার, আপনার বিজনেসের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনার প্রোডাক্ট আমদানির ক্ষেত্রে সকল ট্যাক্স নির্ধারণ, আপনার মান্থলি ভ্যাট, সকল কিছু এই বিন নাম্বারের এগেনস্টে হয়। বিন নাম্বার যদি কোনো কারণে আপনার লক হয় অথবা বিন নাম্বারে কোনো প্রবলেম হয় অথবা আপনি মান্থলি বিন নাম্বার মেনটেন করতেছেন না, ভ্যাট ট্যাক্স এগুলো দিচ্ছেন না, তখন কিন্তু কাস্টমস অথবা এনবিআর কর্তৃক আপনার বিন নাম্বারটা যদি লক হয়ে যায়, সেক্ষেত্রে আপনি আর পণ্য আমদানি করতে পারবেন না। বিন নাম্বার খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। চতুর্থ নাম্বার, আপনার একটি Bank Account প্রয়োজন। ব্যাংক অ্যাকাউন্টটা মূলত ব্যাংক, যেই ব্যাংকে আপনি এলসি ওপেন করবেন সেই ব্যাংকেই ব্যাংক ওপেন করতে চেষ্টা করবেন। এক্ষেত্রে ব্যাংক সিলেকশনের ক্ষেত্রে কোন ব্যাংক এক্সপোর্ট ইম্পোর্টের জন্য ভালো এটা আপনি অ্যানালাইসিস করে নিতে হবে। বিশেষ করে যে সকল ব্যাংকের অথরাইজড ডিলার মানে এডি ব্রাঞ্চ থাকবে, ওই ব্রাঞ্চগুলোতে আপনি ব্যাংক অ্যাকাউন্টটা খুলবেন। পঞ্চম ডকুমেন্টটি হলো IRC, ইম্পোর্ট রেজিস্ট্রেশন সার্টিফিকেট। এই ডকুমেন্টটি আপনাকে একজন আমদানিকারক হিসাবে বাংলাদেশে চিহ্নিত করবে। এই আইআরসির এগেনস্টেই আপনার সকল পণ্য আমদানি হবে। আপনি আপনার বিজনেসের ক্যাটাগরি, বিজনেসের ধরন, সেই অনুসারে আপনি আপনার আইআরসিটি করবেন। এখানে উল্লেখ্য বিষয়, আপনার আইআরসির জন্য এক বছরে আপনি কি পরিমাণ প্রোডাক্ট ইম্পোর্ট করবেন এই স্ল্যাবটা নির্ধারণ করা আগে থেকেই জরুরি। আপনি পাঁচ লক্ষ টাকা থেকে শুরু করে পাঁচ কোটি, দশ কোটি, পঞ্চাশ কোটি এবং আনলিমিটেড স্ল্যাবের আইআরসি করতে পারেন। প্রাথমিক অবস্থায় আপনি এক কোটি অথবা পাঁচ কোটি স্ল্যাবের আইআরসি নির্ধারণ করতে পারেন। ষষ্ঠ ডকুমেন্টটি হলো চেম্বার অফ কমার্স। আপনি যেই ধরনের প্রোডাক্ট ইম্পোর্ট করবেন অথবা আপনার ক্যাটাগরি অনুসারে এফবিসিসিআই কর্তৃক বিভিন্ন চেম্বার অফ কমার্স থাকে, ওই চেম্বার অফ কমার্সের একটি মেম্বারশিপ সার্টিফিকেট আপনার নিতে হবে। আপনি একজন নতুন উদ্যোক্তা হিসেবে এই ছয়টা ডকুমেন্ট আপনার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। এই ডকুমেন্টগুলোর জন্য আপনার অলমোস্ট পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ হবে। বিজনেসের প্রথম বছরটা খুবই ইম্পর্ট্যান্ট। আপনি চিন্তা করবেন নেক্সট এক বছর আপনি কি পরিমাণ প্রোডাক্ট ইনপুট করবেন অথবা আপনার ক্যাপাসিটি কতটুক। যদি আপনি ক্যাপাবল হন তাহলেই এই ডকুমেন্টগুলো তৈরি করেন, আদারওয়াইজ আপনি যখন এই ডকুমেন্টগুলো করবেন একটা বড় অঙ্কের টাকা দিয়ে, এই ডকুমেন্টগুলোর জন্য আপনার প্রত্যেক বছর সেম অ্যামাউন্টেরই একটা রিনিউ চার্জ আসবে। অনেক উদ্যোক্তাই এখানে বিজনেসের শুরুতেই ডকুমেন্টগুলো তৈরি করে ফেলে। আপনি আগে নিজে যাচাই করেন নিজেকে যে আপনার বিজনেস আপনি পরবর্তী এক বছর কি পরিমাণ রান করতে পারবেন, কতটুকু দূরে নিয়ে যেতে পারবেন, তাহলেই এই ডকুমেন্টগুলো আপনার জন্য। আপনার আরও কিছু ডকুমেন্ট লাগবে, যে ডকুমেন্টগুলো আপনি তৈরি করতে হবে না, আপনি যে সেলার থেকে অথবা যে এক্সপোর্টার থেকে মালগুলা ক্রয় করবেন সেই সেলার আপনাকে তৈরি করে দিবে। সেই সেলার থেকে ডকুমেন্টগুলো প্রপারলি বুঝে নেওয়া আপনার দায়িত্ব। ধরুন চায়না থেকে আপনি দশ হাজার পিস পাওয়ার সাপ্লাই বাংলাদেশে নিয়ে আসবেন, আপনি সাপ্লায়ার সিলেকশন করলেন, সাপ্লায়ার আপনাকে একটি পিআই রেডি করে দিবে। সেই পিআই নিয়ে আপনি আপনার নমিনেটেড ব্যাংকে সাবমিট করবেন। ব্যাংকে পিআই সাবমিটের পূর্বে অবশ্যই আপনি একজন দক্ষ সিএনএফের সাথে কথা বলে নেবেন, প্রোডাক্ট ডিসক্রিপশান, এইচএস কোড ঠিকমতো সাপ্লায়ার মেনশন করছে কিনা। সবচেয়ে ভালো হয় ইম্পোর্টার, এক্সপোর্টার এবং সিএনএফ মিলে আপনারা একটি গ্রুপ করে নিতে পারেন। সেই ক্ষেত্রে কোনো ধরনের কমিউনিকেশন গ্যাপ অথবা প্রোডাক্টের ভুল এইচএস কোড অথবা প্রোডাক্টের ভুল ডেসক্রিপশন হবে না। ব্যাংকে পিআই সাবমিটের পর আপনি হয়তো একদিন অথবা দুদিনের মধ্যে এলসি পেয়ে যাবেন। চাইনিজ সাপ্লায়ার যখন আপনার এলসি রিসিভ করবে তখন পরবর্তী পদক্ষেপগুলো গ্রহণ করবে। চাইনিজ সাপ্লায়ার এলসি রিসিভ করার পর পণ্যের প্যাকিং লিস্ট, পণ্যের commercial invoice, short packing list এবং পণ্যের ডিটেল প্যাকিং লিস্ট আপনাকে তৈরি করে দিবে। ভালো হয় আপনি এবং আপনার সিএনএফ এই ডকুমেন্টগুলো ক্রস চেক করে নেবেন কোথাও কোনো ভুল হয় কি না। Commercial invoice, packing list, detail packing list এগুলো চেক করার পর সব যদি ঠিক থাকে আপনার সাপ্লায়ার কন্টেনার লোড দিয়ে পণ্যগুলো ফরওয়ার্ডারকে বুঝিয়ে দিবে। ফরওয়ার্ডার কাস্টম ক্লিয়ারেন্স শেষে এই পণ্যগুলো শিপিং কোম্পানির কাছে হস্তান্তর করবে। শিপিং কোম্পানি তখন সাপ্লায়ারকে একটি বিল অফ ল্যান্ডিং দিবে। বিল অফ ল্যান্ডিং হচ্ছে আপনার সাপ্লায়ার থেকে পণ্যের মালিকানা শিপিং কোম্পানি বুঝে নিল। বিল অফ ল্যান্ডিং পাওয়ার পর আপনার সাপ্লায়ার যত তাড়াতাড়ি সম্ভব bill of lading, commercial invoice, packing list, country of origin এবং বিল অফ এক্সচেঞ্জ, এই ডকুমেন্টগুলো কুরিয়ারের থ্রুতে যত তাড়াতাড়ি সম্ভব আপনার মনোনীত যে ব্যাংকে আপনি এলসি ওপেন করেন সেই ব্যাংকে ডকুমেন্টগুলো যেন পাঠিয়ে দেয়। ভেসেল বন্দরে আসার পূর্বেই আপনার এই ডকুমেন্টগুলো যেন ব্যাংকের কাছে অ্যাভেলেবল থাকে। ব্যাংক ডকুমেন্টগুলো পাওয়ার পর ব্যাংক এগুলো অ্যাটাস্টেড করে দিবে এবং আপনি আপনার সিএনএফের কাছে এই ডকুমেন্টগুলো হস্তান্তর করে দিবেন। আপনি পণ্য আমদানির ক্ষেত্রে যদি এই ডকুমেন্টগুলো প্রপারলি মেনটেন করতে পারেন তাহলে কাস্টমসে আপনার কোনো ধরনের ইস্যু হবে না এবং আপনার একটি কন্টেনার চায়না থেকে চট্টগ্রাম বন্দরে আসতে ডিরেক্ট ভেসেলে সর্বোচ্চ নয় দিন সময় লাগে এবং আপনার প্রোডাক্ট সিএনএফ হয়তো তিন তিন থেকে চার দিনের মধ্যেই কাস্টম রিলিজ করে দিতে সক্ষম হবে। চায়না থেকে বাই সিতে পণ্য আনতে আপনার সর্বোচ্চ বিশ দিন সময় যাবে যদি আপনি সকল ডকুমেন্টেশন বুঝে প্রপারলি করতে পারেন। পণ্য আমদানিতে আরেকটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হচ্ছে ইন্স্যুরেন্স। আপনি যখন ব্যাংকে পিআই সাবমিট করবেন, এলসি ওপেন করার আগেই ইন্স্যুরেন্স করতে হবে। আপনার জাহাজ যদি ডুবে যায় অথবা পণ্য বিনষ্ট হয়, সেক্ষেত্রে ইন্স্যুরেন্স থেকে আপনি একটা ভালো অ্যামাউন্ট কাভারেজ পাবেন। সো ইন্স্যুরেন্স খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। চায়না থেকে ইম্পোর্ট করা কি আসলেই প্রফিটেবল? এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার প্রোডাক্ট সিলেকশন। আপনার সঠিক প্রোডাক্ট সিলেকশানই আপনাকে প্রফিট এনে দিবে। আপনি যদি রং প্রোডাক্ট সিলেকশন করেন তাহলে প্রফিট করতে পারবেন না। যে সকল প্রোডাক্ট বাংলাদেশে তৈরি হচ্ছে, আমি রিকোয়েস্ট করব এই ধরনের প্রোডাক্টের ক্ষেত্রে আপনারা কখনোই মনোযোগ দিবেন না। আর আমাদের একটি কমন প্রবলেম হচ্ছে আমরা উইনিং প্রোডাক্ট খুঁজি। বিজনেসের ক্ষেত্রে আপনি আপনার সারাউন্ডিং এনভায়রনমেন্টে, আপনি আপনার আশেপাশে যা সেল করতে পারবেন তাই আপনার জন্য উইনিং প্রোডাক্ট। আর দশজন যা বিক্রি করতেছে আপনি যখন তাই বিক্রি করবেন সেটা আসলে ট্রেন্ড, সেটা উইনিং প্রোডাক্ট না। চায়না থেকে প্রোডাক্ট এনে প্রফিট করতে চাইলে অবশ্যই আপনার সিলেক্ট করতে হবে কোন প্রোডাক্ট সেলে আপনি বেশি পারদর্শী। আপনার সারাউন্ডিং এনভায়রনমেন্ট, আপনার আশেপাশে আপনি কোন প্রোডাক্টটা খুব সহজে বিক্রি করতে পারেন। অনেকে স্রোতে গা ভাসিয়ে অন্যের প্রোডাক্ট কপি করে নিজে বিক্রি করতে চায়, তখন আসলে সে লুজার হয়। এজন্য প্রোডাক্ট সিলেকশনটা খুবই ইম্পর্টেন্ট। প্রোডাক্ট সিলেকশনের ক্ষেত্রে আপনি সবসময় চিন্তা করতে পারেন আপনি আপনার ফ্যামিলি মেম্বারদেরকে কি দিবেন। ধরেন আপনার বাসায় দুটা বেবি আছে, আপনি টয় নিয়ে বিজনেস করতে যাবেন। চায়নাতে এখন আপনি দুটি প্রোডাক্ট দেখলেন, দেখার পর আপনি সবসময় মাথায় নেবেন যে এই দুটি খেলনা আমি আমার সন্তানকে কিনে দিতাম কিনা। যদি এটা হ্যাঁ হয় তাহলেই এটাই আপনার জন্য উইনিং প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনি মার্কেট রিসার্চ করবেন, আপনি দারাজ অথবা আদার্স মার্কেট প্লেসগুলোতে দেখতে পারেন, দেখে আপনি নির্ধারণ করবেন এই প্রোডাক্টটি বাংলাদেশে বিক্রি হচ্ছে কত, চায়না থেকে আমার ইম্পোর্ট করতে কত টাকা খরচ হচ্ছে। যদি দেখেন এখানে ভালো লেভেলের একটা প্রফিট থাকে অথবা মার্জ গ্যাপ থাকে, সেই ক্ষেত্রে এই প্রোডাক্টটি নিয়ে আপনি কাজ করতে পারেন। আমার এক ক্লায়েন্ট একটি হেয়ার ড্রায়ার চায়না থেকে ইম্পোর্ট করে ওর এই প্রোডাক্টটি ওর হাতে আসা পর্যন্ত সাতশো পঞ্চাশ টাকা খরচ হচ্ছে।
এই প্রোডাক্টটি দারাজে পনেরোশো থেকে দুই হাজার টাকা করে বিক্রি হচ্ছে। কাস্টমার যখন এই প্রোডাক্টটি মার্কেট রিসার্চ করে দেখতে পারলো তার হাতে প্রোডাক্টটি আসতে সাতশো পঞ্চাশ টাকা ওর খরচ হলো, ও এখন প্রোডাক্টটি পনেরোশো টাকা ইজিলি বিক্রি করতে পারতেছে। প্রোডাক্ট ইম্পোর্ট করার আগে আপনি অবশ্যই প্রোডাক্ট সম্পর্কে রিসার্চ করবেন, দেন ইম্পোর্ট করবেন, আদারওয়াইজ আপনি লুজার হবেন। দশজনে যা বিক্রি করতেছে আপনি তা বিক্রি করতে পারবেন, বিষয়টা কিন্তু এমন না। আমরা যখন পণ্য আমদানি করি, অনেক উদ্যোক্তাই একটা কমন ভুল করে, পণ্য আমদানির ক্ষেত্রে প্রোডাক্টের দাম, তার সাথে কাস্টমস ডিউটি এবং ফ্রেট, এই কস্টগুলোই শুধু দেখে, কিন্তু এখানে মিসেলেনিয়াস কস্ট, সিএনএফ কস্ট, বন্দর কস্ট, আদার্স যেই কস্টগুলো থাকে, এই কস্টগুলো সম্পর্কে ভালো ধারণা না থাকায় তারা চিন্তা করলো তাদের প্রোডাক্টটা যখন ওরা অর্ডার করে পাঁচশো টাকা এবং ওর আগের ক্যালকুলেশন থাকবে ওই প্রোডাক্টটা হয়তো ওর দুশো টাকা খরচ হবে, কিন্তু আসলে দেখা গেল যে ওর প্রোডাক্টটা টোটাল ওর হাতে পৌঁছতে পৌঁছতেই এক হাজার টাকার উপরে খরচ হয়ে গেল। সেক্ষেত্রে ওই প্রোডাক্টের ক্ষেত্রে ও লুজার হয়। এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে প্রোডাক্ট ইম্পোর্টের পূর্বেই আপনি প্রত্যেকটা হিডেন কস্ট প্রপারলি ক্যালকুলেশন করা, দেন মার্কেট রিসার্চ করা, মার্কেট কত টাকা বিক্রি হচ্ছে। প্রোডাক্টটি যদি নতুন হয়, একদম ইনোভেটিভ হয়, আপনি এই প্রোডাক্ট বাংলাদেশে প্রথম আনতেছেন, সেক্ষেত্রে হয়তো আপনি একটু এক্সট্রা বেনিফিট নিতে পারবেন, কিন্তু এটা খুব দীর্ঘদিন না। কিভাবে আপনি একজন রিলায়েবল সাপ্লায়ার খুঁজে বের করবেন? চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্টের ক্ষেত্রে আপনি কিভাবে একজন রিলায়েবল ভালো সাপ্লায়ার খুঁজে পাবেন? আপনার যে পণ্যটি দরকার সেই পণ্যটির জন্য আপনি made in China, Alibaba, Tmall অথবা আদার্স যেই মার্কেট প্লেসগুলো আছে ওই প্লেসগুলোতে আপনি খুঁজতে পারেন। আপনার এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ম্যানুফ্যাকচারার এবং ট্রেডার সিলেক্ট করা। আপনি একটি সাপ্লায়ার কত বছর যাবৎ চায়নাতে বিজনেস করতেছে, ওদের প্রোডাকশান লাইন কেমন, ওদের রেটিং কেমন, এই সবগুলো বিষয় আগে দেখে নেবেন। সাপ্লায়ারের সাথে ডিরেক্ট কমিউনিকেশন করবেন, ওদের প্রোডাকশান লাইন ডিরেক্ট ভিডিও কলে দেখাতে বলবেন। সাপ্লায়ারকে কখনোই ওদের পার্সোনাল অ্যাকাউন্টে আপনি পেমেন্ট করবেন না। সাপ্লায়ার থেকে বিজনেসের অ্যাকাউন্ট নেবেন, ওই বিজনেস অ্যাকাউন্টেই সবসময় টাকা লেনদেন করবেন এবং আলিবাবা অথবা যেই চ্যানেলগুলো আছে প্রপার চ্যানেলের থ্রুতেই পেমেন্ট করবেন। কখনোই প্রপার চ্যানেলের বাহিরে গিয়ে ওদেরকে কোনো পেমেন্ট করতে যাবেন না। সেক্ষেত্রে ওরা যদি আপনাকে ভুল প্রোডাক্ট দেয় অথবা আপনাকে ব্লক করে দেয়, সেক্ষেত্রে আপনি ওই মার্কেট প্লেসগুলো থেকে কোনো ধরনের প্রোটেকশান পাবেন না। আমরা অনেকেই আলিবাবার সাপ্লায়ারদের সাথে ডিরেক্ট কানেকশান করে ওদেরকে ডিরেক্ট পেমেন্ট করে দিই, যেটা আপনার জন্য খুবই রিস্কি। কোনো কারণে আপনাকে যদি ব্লক করে দেয় অথবা ভুল প্রোডাক্ট দেয়, সেক্ষেত্রে আপনার ক্লেম করার সুযোগ থাকবে না। তাই আপনার বিজনেসের জন্য একজন ভালো ম্যানুফ্যাকচারার আপনাকে সিলেক্ট করে নিতে হবে এবং ওই ম্যানুফ্যাকচারকে আলিবাবার যে নির্দিষ্ট চ্যানেল, ওই চ্যানেলের মাধ্যমে আপনি পেমেন্ট করতে হবে।